কিছুদিন আগে অসাধারণ নৃত্য প্রতিভার মাধ্যমে কোচবিহার জেলার মাথাভাঙা মহকুমার অন্তর্গত খোকসাডাঙ্গা গ্রামের যে দুটি খুদে রিজু সরকার ও রাজদীপ সরকার সারা দেশ ও বিশ্বব্যাপী নৃত্য দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছিল, সবার আশীর্বাদ ও শুভকামনায় আপনারা এখন তাদের দেখতে পাবেন জি বাংলা চ্যানেলে সম্প্রচারিত ড্যান্স বাংলা ডান্সের মূল পর্বে। রিজু ও রাজদীপ নিজের দুই ভাই। এদের বাবা রাজেন্দ্র সরকার পেশায় একজন পরিযায়ী শ্রমিক, মায়ের নাম সুমিত্রা সরকার, একজন গৃহবধূ। সংসারে অনেক অভাব অনটনের পরেও তারা বাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য দিনরাত পরিশ্রম করে চলেছেন। নাচ নিয়ে অনেক বড় স্বপ্ন দেখেন ওরা। রিজু ও রাজদীপ পড়াশোনাতেও ভীষণ ভালো। আমরা বরাবরই তাকে নিয়েই মাতামাতি করি যে সফল হয়, কিন্তু সেই সফলতার পেছনে যাদের কৃতিত্ব সেটা উপেক্ষা করি। কিন্তু আজ এটা বলতেই হয়, ঘোকসাডাঙ্গার মতো একটি ছোট্ট গ্রামের এবিসিডি ডান্স একাডেমি অসম্ভবকে সম্ভব করে দেখালো। দেশের সবথেকে প্রথম ও সবথেকে বড় dance reality show dance Bangla ডান্সের সুযোগ পাওয়ার পেছনে রয়েছে এবিসিডি ডান্স একাডেমির কলা কুশলীদের অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টা। কয়েক বছর ধরে সারা উত্তর পূর্ব ভারতে অনুষ্ঠিত হওয়া অনেক বড় বড় ডান্স কম্পিটিশনে রিজু রাজদীপ অনেক খেতাব অর্জন করেছে। আগামী 8ই মার্চ থেকে প্রতি শনি ও রবিবার রাত 9টা 30 মিনিটে আপনারা এদের দেখতে পাবেন জি বাংলা চ্যানেলে সম্প্রচারিত ডান্স বাংলা ডান্সে, যেখানে বিচারকের আসনে থাকছেন গ্র্যান্ড মাস্টার মিঠুন চক্রবর্তী। এছাড়াও রয়েছেন যিশু সেনগুপ্ত, অঙ্কুশ হাজরা, শুভশ্রী গঙ্গোপাধ্যায় ও কৌশানী মুখোপাধ্যায়।